বাংলাদেশে আসলে মাল্টিভিটামিনসটা এত পপুলার না, কিন্তু এটা খুব দরকারি, কারণ আমাদের ফুডে আমরা সব মানে নিউট্রিয়েন্টসগুলো পাই না।
পাই।
আমি নিজে অস্ট্রেলিয়া থাকি, আমি শুধু অস্ট্রেলিয়া থেকে জিনিস আনি।
ও,
এত যে নকল জিনিস, এই জিনিসটা আমাকে খুব মানে হিট করে। আমাদের ঘরে যখন মানুষ গেস্ট আসে বলে, ও তোমরা এটা খাও, এই জন্য তোমরা এরকম হেলদি থাকো। বা
এইরকম একটা পেজ না আসলে মানুষের খুব প্রয়োজন,
আর আমার মা টিচার, তো তার কলিগরাও এগুলো চায়। আমার ফ্রেন্ডরাই আমার অনেক ইন্সপিরেশন। আর অস্ট্রেলিয়ার বিশেষত্ব হচ্ছে যে ওরা যা বলে সেটাই মানে সাপ্লাই করে। যেমন
যারা কিনা বাংলাদেশে বসে একটা বিশ্বস্ত পেজ খুঁজছেন যে বিদেশি প্রোডাক্টগুলো আপনারা দেশে বসে ঘরে বসে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Wellness Essentials B D একদম ধামাকাদার একটা পেজ এবং খুবই Authentic প্রোডাক্ট ওনারা সব বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আমরা আছি আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমার নাম লাবণ্য মার্গারেট রোজারিও।
সো আপুর নামটা? ওকে আপু, কি কি প্রোডাক্ট আপনার এখানে পাচ্ছি?
আমি মেইনলি মাল্টিভিটামিনস দিয়ে শুরু করেছি। এখন অনেকেই নানান জিনিস নিজেরাই সাজেস্ট করে, অর্ডার করে, তারপর আমি অনেক জিনিস অ্যাড করেছি। ফার্স্টে আমি মেইনলি সুইসের প্রোডাক্টগুলো আনতাম, যেমন এই যে হাই স্ট্রেংথ ক্র্যানবেরি, এটা ইউটিআই এর জন্য খুব ভালো। এরপরে কোলাজেন হচ্ছে আমাদের বেস্ট সেলার, এটা যে নিয়েছে সে বারবার নিচ্ছে। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে আসলে মাল্টিভিটামিনসটা এত পপুলার না, কিন্তু এটা খুব দরকারি, কারণ আমাদের ফুডে আমরা সব মানে নিউট্রিয়েন্টসগুলো পাই না। তো সেই হিসেবে আমি এটা শুরু করেছি।
পাই না।
তো এখন মোটামুটি ভালো সাড়া পাচ্ছি, অনেকেই এখন অনেক সতর্ক এগুলো নিয়ে, তো তারা আমার কাছ থেকে জিনিস নিচ্ছে।
আপু কোন কোন দেশ থেকে এগুলা নিয়ে আসছেন?
আমি নিজে অস্ট্রেলিয়া থাকি, আমি শুধু অস্ট্রেলিয়া থেকে জিনিস আনি।
ও, মানে আপনি অস্ট্রেলিয়াতে থেকে বাংলাদেশে কিভাবে এর সবার কাছে পৌঁছে দেন?
আচ্ছা, তো আমি মেইনলি অস্ট্রেলিয়া থেকে পেজটা ম্যানেজ করি, আর জিনিসগুলো দেশে আমার বাসায় থাকে, অর্ডার আসলে হ্যাঁ আমি পাঠিয়ে দেই স্টেড ফাস্টে করে।
আচ্ছা, ওখান থেকে সাপ্লাই করা হয়। ও আচ্ছা। তো কেন মনে হলো যে আপু আমি এই কসমেটিক্স আইটেম, স্কিন কেয়ার বা আমাদের যে এসেনশিয়াল প্রোডাক্ট এগুলা নিয়ে কাজ করবো? অস্ট্রেলিয়াতে তো আপনি আরো অনেক বিজনেস করতে পারতেন, বাংলাদেশে পাঠাতে পারতেন, এটা নিয়েই কেন?
হ্যাঁ আচ্ছা, thanks for asking this. আসলে এটা একটা ইমোশনাল জায়গা থেকে আসছে। আসলে আমি যখন দেশ থেকে যাই, আমার বাবা অনেক অসুস্থ হয়ে যায়, তো আমি চিন্তা করি যে আমি এত ভালো ভালো মানে মেডিসিন খাচ্ছি, সাপ্লিমেন্টস খাচ্ছি, দেশে তো এগুলো নাই। তো আমি তখন আমার বাবার জন্য পাঠাতাম। তো শুধু বাবার জন্য পাঠানোর থেকেই আমার এই জিনিসটা শুরু, যে আমার বাবা একা কেন খাবে, বা আমার মাকে আমি দিতে পারছি, আমার বাবাকে দিতে পারছি, আর কাউকে তো দিতে পারছি না, কিন্তু সবারই তো এরকম একটা নিড আছে নিশ্চয়ই।
দরকার, রাইট,
মানুষকে ধরে, একে ধরে ওকে ধরে, ভাই যে এত যে নকল জিনিস, এই জিনিসটা আমাকে খুব মানে হিট করে। তো ওই চিন্তাটা থেকেই আমি মানে এগুলো আনা শুরু করি। আমি ভাবলাম যে মেকআপ তো সবাই আনে, কিন্তু এত দরকারি একটা জিনিস, এসেন্সিয়াল একটা জিনিস, যে আমার মার যেমন এখন হাঁটু ব্যথা, ক্যালসিয়ামটা খুবই দরকার, তো এটা কোথাও পাওয়া যায় না, বা বাংলাদেশিটা খেলে দেখা যায় সাইড এফেক্টস হয়, কনস্টিপেশন হয়, এই সেই প্রবলেম হয়।
খুবই দরকার। হুম হুম, রাইট,
তো আমি যখন মাকে এগুলো এনে দেই, সে কখনো কমপ্লেন করে না। আর আমার মা টিচার, তো তার কলিগরাও এগুলো চায়। তো ওইভাবেই আমার মানে এই আইডিয়াটা আসে, হ্যাঁ, যে সবাই যেহেতু এত মানে চাচ্ছে তাহলে আমি আনি।
স্টার্ট করা।
আর আমাকে বিশ্বস্ত, আমি যেহেতু অস্ট্রেলিয়া থাকি সবাই জানে, এই জন্য মানে আমার কাছ থেকেই নেয়।
কতদিন হচ্ছে বিজনেসটা স্টার্ট করেছেন?
বিজনেসটা জাস্ট এই বছর স্টার্ট করেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি ভালোই, হ্যাঁ আমি বলবো, কারণ আমার ইম্পোর্টেড, কিন্তু সেই তুলনায় আমি অলরেডি হান্ড্রেড সেল করে ফেলছি।
রাইট। ওয়াও, ফার্স্ট সেলটা কি বাইরের কোনো কাস্টমারের কাছে ছিল নাকি পরিচিত কারোর সাথে?
না, আমার ফ্রেন্ড অর্ডার করেছিল, কিন্তু এরপরে বাইরের অনেকে অর্ডার করেছে।
ওকে
এই যে আমার একটা ফ্রেন্ড এখানে দাঁড়ানো, মানে আমার ফ্রেন্ডরাই আমার অনেক ইন্সপিরেশন।
ওকে। এবং প্রথম যখন মায়ের জন্য বা বাবার জন্য পাঠাচ্ছিলেন, ওনারা কি কখনো বলেছে যে তুমি আরো মানুষের জন্য করো, তুমি অন্যদের জন্য পাঠাও, এটা কি ওনাদের কাছ থেকে ছিল?
হ্যাঁ একদম, মানে দেখা যায় কি আমাদের ঘরে যখন মানুষ গেস্ট আসে বলে ও তোমরা এটা খাও, এই জন্য তোমরা এরকম হেলদি থাকো, বা মানে আমার মা অনেক ইয়াং দেখতে, ও এই জন্য তুমি এরকম ইয়াং থাকো, আমাদেরকেও এনে দিতে বলো প্লিজ। তো মা এরকম বলে যে আমার ফ্রেন্ডরা তো চায়, তুমি কি আনবা কিনা। তো আমি তখন আগে বলতাম যে না মা, এগুলো অনেক ঝামেলা, মানে একটা বিজনেস রান করা তো খুবই মানে চাপের বিষয়, মানে বিজনেস রান করো, এই যে ম্যানেজ করো।
হুম।
তো ফাইনালি আমি এতদিন একটু মানে হেজিটেন্ট ছিলাম, এখন আমি শুরু করছি আর কি।
আর এই যে মেলাতে এসে আপনার কেমন অভিজ্ঞতা হচ্ছে?
ওই
মানুষ কি পপুলার হচ্ছে বা জিনিসগুলো সম্পর্কে জানতে চাচ্ছে আপনার কাছে?
আম, একটু আন্ডারওয়েলমিং মেলায়, কারণ মানুষ মোস্টলি এখানে আসে কাপড় কিনতে বা ওই যে পিছনে হাড়ি কিনতে আসছে, হ্যাঁ জানেই না।
জানেই না।
কিন্তু আমার উদ্দেশ্যটা এটাই যে মানুষ দেখুক যে আমিও আছি, বা এই জিনিসগুলো যে আমি অ্যাভেলেবেল করছি, এই এইটাই আমার মানে প্রাপ্তি। যেমন আপনারা আমার ইন্টারভিউ নিচ্ছেন, আর অনেক আপুরা ইন্টারভিউ নিচ্ছে, ওইটা দিয়ে আমার অনেক ভালো প্রমোশন হচ্ছে।
এবং আমার মনে হয় যে এই জিনিসগুলো আসলে এত বেশি এসেনশিয়াল, বাইরের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সচরাচর পাই না। সো এইরকম একটা পেজ না আসলে মানুষের খুব প্রয়োজন আমাদের লাইফ লিড করার জন্য, প্রপারলি হেলথলি ভাবে। আমাদের মনে হয় যে প্রোডাক্টগুলো আমাদের জন্য খুবই দরকারি হবে।
হ্যাঁ, আর নিউ মাম তারা খুবই কনসার্ন থাকে, কারণ বাচ্চাদের মানে নিজেদের উপর তো আমরা তাও মেনে নিতে পারি, হ্যাঁ, কিন্তু বাচ্চাদের তো আমরা খুবই কেয়ার করি।
খুবই হ্যাসেল যায়, হ্যাঁ,
তো ওই জিনিসটা অ্যাটলিস্ট মানুষ বাচ্চাদের জন্য নিবেই যে এইটা আসল যেহেতু। তারপর আমি আরও মানে আনকমন জিনিসও আনি, যেমন ন্যাপি ক্রিম, এটা হয়তো বা অনেকে অত ইউজ করে না, হ্যাঁ, কিন্তু র্যাশেস তো হয়, এই জন্য আনে।
ইউজ করে না, জানে না, হয়।
তারপর এটা যেমন একজিমা, তো এই একজিমা জিনিসটার বাংলাদেশে হয়তো বা তেমন প্রোডাক্ট পাওয়া যায় না, কিন্তু এই জিনিসগুলো আর অস্ট্রেলিয়ার বিশেষত্ব হচ্ছে যে ওরা যা বলে সেটাই মানে সাপ্লাই করে, যেমন কোনো ফেকনেস থাকবে না বা কোনো সাইড এফেক্টস থাকবে না। আর বাচ্চাদের নিয়ে ওরা খুবই খুবই মানে কেয়ারফুল। তো এই জন্য বাচ্চাদের প্রোডাক্টগুলো যারা নেয় অস্ট্রেলিয়ান, তারা খুবই মানে টেনশন ফ্রি থাকে যে বাবা যেটা বলছে আমাকে সেটাই দিচ্ছে।
আচ্ছা, আমাদের দেশের ওয়েদার আর অস্ট্রেলিয়ার ওয়েদার তো মনে হয় একটু ডিফারেন্ট, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না প্রোডাক্টগুলোতে?
এখন না ওরকম তেমন প্রবলেম হয় না। আমাদের শুধু ডিফারেন্স একটাই যে অস্ট্রেলিয়াতে ঘাম হয় না আর বাংলাদেশে অনেক ঘাম হয়।
আচ্ছা,
সো যাদের ড্রাই স্কিন বা অয়েলি স্কিন ওই হিসেবে করে নিলে তেমন কোনো প্রবলেম হয় না।
ওকে। সো আমরা কিন্তু রিস্ক ফ্রি সবকিছু ইউজ করতে পারি। আর এখানে কত টাকা থেকে স্টার্ট হচ্ছে আপু?
আমাদের মিনিমাম প্রোডাক্ট মানে সাপ্লিমেন্টসের মধ্যে তিন হাজার টাকা, সেন্ট্রামেরগুলো একটু কম তেইশশো টাকা, সেন্ট্রামের সবগুলোই তেইশশো টাকা, কিন্তু সুইসেরগুলো সব তিন হাজার টাকা থেকে শুরু, আভিনোগুলো আছে এগারোশো বারোশো থেকে।
আচ্ছা, thank you so much আপু।
Thank you আপু।
ওকে।